হ্যালো গাইস, কেমন আছো? তো সবাই তো ফ্রিজের ভিতরে 4-5 ঘন্টা বোতলে জল রেখে দিলে জলটি বরফ হয়ে যায়, ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিলে। তো আজকে আমরা দেখবো 30 মিনিটে একটি জলের বোতল কি ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিলে কি বরফ জমবে 30 মিনিটে, সেটা আমরা করার চেষ্টা করবো আজকে। আর চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আজকে আমরা দেখবো 30 মিনিটে একটি জলের বোতল ডিপ ফ্রিজের ভিতরে রাখলে বরফ জমবে নাকি ঠান্ডা হবে নাকি গরমই থাকবে দেখবো। তো সবাই তো এমনি 4-5 ঘন্টা রেখে দিলেই বরফ জমে যায় অন্য অন্য বোতল। তো আজকে আমরা 30 মিনিট রাখবো, দেখবো কি হয়। তো চলো দেখা যাক। আর চ্যানেলে যারা যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইন্ডিয়াতে কারা কারা দেখছে এবং বাংলাদেশে কারা কারা দেখছে কমেন্টে জানাবেন। চলো শুরু করা যাক। তো গাইস আমরা ঘরে চলে এসেছি, আর এটা হলো ফ্রিজ। ফ্রিজের ভিতরে আমরা এই বোতলটি রাখবো 30 মিনিটের জন্য, তো দেখা যাক কি হয়। তো ফ্রিজ দেখতে পাচ্ছেন এখানে একটি জল রাখা ছিল, জলটি বরফ জমে গেছে, ওটা অনেকদিন ধরে আছে। তো এবার আমরা জলের বোতলটি রাখবো, কি হয় দেখা যাক। 30 মিনিটের জন্য আমরা রাখবো। তো রেখে দিলাম। তো এবার 30 মিনিটের জন্য আমরা রাখবো, দেখা যাক বোতলটি বরফ জমে নাকি গরম হয়ে যায় নাকি ঠান্ডা হয়ে যায়, এটা আমরা দেখবো। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস এই ঘড়িটি দেখতেই পাচ্ছেন 5:31। তো আমরা 6টার সময় বোতলটি বের করবো, 30 মিনিট পরে দেখা যাক কি হয়। ততক্ষণ ভিডিওটা অফ রাখলাম। তো গাইস ততক্ষণ 30 মিনিট টাইমটা পার হোক, আর আমরা মানে আমাদের গ্রামের প্রাকৃতিকটা কিছু দেখাই, মাঠ ঘাট পুকুর কিছু গ্রামের প্রাকৃতিক দেখায় আপনাদের। আর 30 মিনিট পার হয়ে গেলে আমরা দেখাবো জলটি কি হয়। তো গাইস দেখতে পাচ্ছেন পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, আর এদিকে পুকুর, আর এটা হলো মাঠ। বৃষ্টি হওয়ার কারণে মাঠে জল জমেছে। তো গাইস গ্রামের প্রাকৃতিক কত সুন্দর দেখাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে পুকুর, গাছপালা, এটা হলো গ্রাম বাংলার সৌন্দর্য রূপ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর আপনারা কারা কারা গ্রামে থাকেন কমেন্ট করে জানাবেন, এবং কারা কারা শহরে থাকেন কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাঠ। আর আপনাদের কাছে একটি অনুরোধ, ছোট ভাই মনে করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো চলো দেখা যাক, 30 মিনিট হয়ে গেছে, এবার আমরা গিয়ে দেখবো জলটা কি হয়। তো গাইস বাড়ি যাওয়ার আগে আমরা গাছ থেকে দুটো পেয়ারা পেরে নেই খাওয়ার জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন দুটো পেয়ারা পেরে নিলাম, পেয়ারাগুলো খুব মিষ্টি আছে। চলো দেখা যাক জলটা কি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 6টা বেজে গিয়েছে। তো এবার আমরা ফ্রিজটি খুলে বোতলটি দেখবো বরফ জমেছে কিনা জলে রয়ে গেছে না গরম হয়ে আছে, আমরা দেখবো এবারে।
তো গাইস দেখা যাক জলের বোতলটা কি হয়। তো গাইস দেখতে পাচ্ছেন জলের বোতলটি মানে বরফ জমেনি, ঠান্ডা হয়ে গেছে অনেক, বরফ জমেনি, দেখতে পাচ্ছেন বরফ জমেনি, ঠান্ডা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি ছিল এই। তো আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফিরে আসি একটি নতুন চ্যালেঞ্জ বা experiment video নিয়ে। ভিডিওটি আমাদের শেষ করলাম।